ইহুদিরা চক্রান্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে গিয়ে অলৌকিকভাবে তারা কিভাবে ধরা খেয়েছিল এবং তাদের কি পরিণতি হয়েছিল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাঁচশো সাতানব্বই হিজরিতে তৎকালীন সুলতান নুরুদ্দিন জঙ্গি তাহাজ্জুদ নামাজ পড়ে নামাজের বিছানায় ঘুমিয়ে পড়েছিলেন। এমন অবস্থায় তিনি হঠাৎ করে স্বপ্ন দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে উপস্থিত হয়ে দুজন নীলচক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, ইয়া নুরুদ্দিন, এরা আমাকে বিরক্ত করছে, এই দুজনের হাত থেকে আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জঙ্গি অত্যন্ত ভয় পেয়ে ঘুম থেকে জাগ্রত হলেন। তিনি ভাবলেন এটি হয়তো কোনো দুঃস্বপ্ন। তৎক্ষণিক তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো। তিনি ভাবলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখন কবরের জীবনে, তার সাথে ইহুদিরা কি ষড়যন্ত্র করতে পারে। অতঃপর একই স্বপ্ন তিনি বেশ কয়েকবার দেখলেন। এরপর তিনি কাল বিলম্ব না করে ষোলো হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে রওনা হলেন। সেই দুইজন ভয়ঙ্কর নিঃচক্ষু বিশিষ্ট ব্যক্তিকে মদিনার অলিতে গলিতে খুঁজতে লাগলেন, কিন্তু তার সেনাবাহিনী দুই সপ্তাহ ধরে খোঁজার পরও মদিনাতে সেই দুজন ব্যক্তিকে খুঁজে পেলেন না, যাদের ব্যাপারে আল্লাহ রাসূল সতর্ক করে দিয়েছেন। এরপর সতেরোতম দিনে তিনি মদিনার চারপাশ সেনাবাহিনী দিয়ে ঘেরাও করে ফেললেন এবং আদেশ জারি করে দিলেন, যারা মদিনার বাইরে আছে তারা ভিতরে প্রবেশ করতে পারবে, কিন্তু মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। নুরুদ্দিন জঙ্গি জুমার খুতবা প্রদান করলেন। এরপর তিনি ঘোষণা দিলেন, আমি মদিনার মানুষকে একবেলা দাওয়াত দিয়ে খাওয়াতে চাই, সকলে যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে, এটি সুলতানের আদেশ। সুলতান মদিনাবাসীকে আপ্যায়ন করার জন্য বিশাল আয়োজন করলেন। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো এবং তৃপ্তি সহকারে মদিনার অলিগলি সকল মানুষ এসে খেলেন, কিন্তু সেই দুজন ব্যক্তিকে খুঁজে পাওয়া গেল না। এরপর তিনি বিশ্বস্ত কয়েকজনকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আর কেউ কি অবশিষ্ট আছে যারা এখনো আমার দাওয়াতে আসেনি? একথা শুনে লক্ষাধিক জনতার মধ্যে এক ব্যক্তি হঠাৎ করে উঠে বললেন, হুজুর, আমার জানা মতে সম্ভবত এখনো দুজন বাকি আছে যারা আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ। লোকটির বক্তব্য শুনে তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই দুজন লোকের বাড়িতে চলে গেলেন। নুরুদ্দিন জঙ্গি ওই দুজন লোককে দেখে চমকে উঠলেন, কারণ এরাই তো সেই দুজন ব্যক্তি যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তিনি জিজ্ঞেস করলেন, কে তোমরা, কোথা থেকে এসেছো, তোমরা কেন সুলতানের দাওয়াতে শরিক হলে না? তাদের পরিচয় গোপন করে বললেন, আমরা মুসাফির, হজের জন্য এসেছিলাম, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না, তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার জন্য এখানে রয়ে গেছি। সেখানে থাকা জনগণ তাদের পক্ষ হয়ে বললেন, হুজুর, এরা খুব আল্লাহ মানুষ, সারাদিন ইবাদত বন্দিগি করে। এরপর সুলতান তাদের কারো কথায় কান না দিয়ে তাদেরকে আটক রাখার নির্দেশ দিলেন। অতঃপর তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালোভাবে অনুসন্ধান চালালেন, কিন্তু সেই স্বপ্নের সাথে সম্পর্কিত কোনো কিছুই পাওয়া গেল না।
এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে গেলেন। এক পর্যায়ে নুরুদ্দিন সেই ঘরের ভিতরে তার সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও তো। সঙ্গীরা তার নির্দেশ পালন করলেন। নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর। সুলতান আবার নির্দেশ দিলেন, চাটাইটি সরিয়ে ফেলো। অতঃপর চাটাই সরানোর পর দেখা গেল সেখানে বিশাল এক পাথর। সুলতানের নির্দেশে সেই পাথরটিও সরানো হলো। এবার পাওয়া গেল একটি বিশাল সুড়ঙ্গ পথ, যা ধীরে ধীরে নবীজির রওজা মোবারক পর্যন্ত পৌঁছে গেছে। এই দৃশ্য দেখার পর নুরুদ্দিন জঙ্গি বিজলির ন্যায় চমকে উঠলেন। অতঃপর তিনি সিংহের ন্যায় গর্জন দিয়ে বললেন, তোমরা সত্যি কথা খুলে বলো, নইলে এখনই তোমাদের মাথা থেকে গর্দান সরিয়ে দেব। বলো তোমরা কে, তোমাদের আসল পরিচয় কি? সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করলো এবং বলল, আমরা ইহুদি। মুসল শহর থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে এখানে পাঠানো হয়েছে যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লাশ চুরি করে নিয়ে যেতে পারি। এই কাজে সফল হলে তারা আমাদের অনেক ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে? তারা বলল, আমাদের নিয়মিত কাজ হলো রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং এই মাটিগুলো মদিনার বাইরে ফেলে আসা। আজ দীর্ঘ তিন বছর যাবত এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি। ঠিক যে সময় রওজা মোবারকের নিকট পৌঁছে গেলাম, মাটি খুঁড়তে খুঁড়তে আর একটু গেলেই রওজা মোবারকে পৌঁছে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ আমাদের হাতে চলে আসবে। ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে। আমরা কোনোভাবেই আর মাটি খুঁড়তে পারলাম না। দীর্ঘ একটি বছর ধরে মাটি খোঁড়া বন্ধ করে শুধু পরিকল্পনা করছি, কারণ গর্তে প্রবেশ করলেই ভূমিকম্প শুরু হয়ে যায়। তাদের বক্তব্য শুনে সুলতানের চোখ দিয়ে পানি পড়তে লাগলো এবং তাদের কাছে সবকিছুই পরিষ্কার হয়ে গেল। তিনি সেই দুটি ইহুদিকে নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করলেন। একটি বিশাল ময়দানে বিশ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন। নির্ধারিত সময় লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে চলে আসলেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি অপরাধী লোক দুটোকে লোহার শিকল দ্বারা আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন। তিনি লোকজনকে বিপুল পরিমাণে লাকড়ি সংগ্রহের আদেশ দিলেন। তারপরে লক্ষ জনতার সামনে সেই ইহুদি লোক দুটোর মঞ্চে আগুন লাগিয়ে দিলেন। কোন কোন বর্ণনায় আছে সেই আগুন নাকি এগারো দিন পর্যন্ত জ্বলছিল। অতঃপর বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে এক হাজার মণ সীসা গলিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন, যেন ভবিষ্যতে আর কোনো ইহুদি চক্রান্ত করে নবীজির লাশ চুরি করতে না পারে। এরপরে তিনি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন।